ঠিক আছে, আমরা চোখই বন্ধ করছি।
আচ্ছা ঠিক আছে, রেডি, ওয়ান টু থ্রি।
সখী, কুমার যে বলল জাদু দেখাবে, জাদু না দেখিয়ে যে আমার কাহির কলসিটা ভেঙে দিল সখী। এখন বাড়ি গিয়ে আমি মায়ের কাছে কি জবাব দিব?
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখনি, তাই তো তোমাদের কলসি ভেঙে দিয়েছি।
হাই গো, কি কারণে আইলাম না গো আমি ভালো বানিরা ইয়ারে পুরে।
ভালো
ভালো ভালো।
আমি বাড়ি গিয়ে মায়ের কাছে কে জবাব দেব? হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি, বেহিলার ভাঙ্গাছ ও কলসি রে।
আচ্ছা,
সখী
আর কাঁদিস না সখী, আর কেঁদে কি হবে?
হাই গো কান দোনা কান দোনা গো বেহিলা বেহিলা যমুনা আরো গাঠে গো।
সখী, আমি কেমন করে বাড়ি গিয়ে বলবো?
জনদা অনেক সুন্দর হয়েছে তাই না? হাই গো তোমার দনে রোগ জাহালা বেহিলা সহে না আপরানে গো।
সখী, আমি কেমন করে বাড়ি যাব? বাড়ি গেলে যে মা বলবে, বেহুলা তোর কলসি কোথায়? হাই গো পাড়ার লোকে দেখে না রে বলিবে বেলা হইছে কহ অহলা কিনি রে।
কি বলবে জন্টুদা? এদিকে আসো। ওরা অনেক কান্না করছে তাই না? আমরা মনে হয় ভুল করে ফেলেছি। হাই গো বাংসি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস পড়লে কলসি রে।
চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি যে আমি চাই।
বেহুলা, এইভাবে আর কান্না করে না বেহুলা। আমি কথা দিচ্ছি, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি তোমাকে কলসি এনে দেবো, তবু তুমি এইভাবে আর কান্না করো না। জন্টুদা, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা অনেকটাই ভুল করে ফেলেছি, কারণ ওরা যে অনেক কান্না করছে।
ও আমরা ভুল করছি দাদা।
হাই গো লোকের মন দো পুষ্প চন্দন বেইলা তোমায় পেয়েছি তোনে গো। বেহুলা, তুমি আর এইভাবে কান্না করো না বেহুলা। আমি বলছি তো, আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমার জন্য এখন একটি কলসি এনে দিচ্ছি, তবু তুমি আরো কান্না করো না। বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো, আমি তোমার জন্য এক্ষুনি একটি কলসি এনে দিচ্ছি।
বলুন। ঠিক আছে, আমি তাই করছি।
জন্ডুদা চলো, ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসতে হবে।
ও দাদা, হক নাও কলসি বানাই দেন একবো।
সখী, ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, ওইখানে আমরা কিছুক্ষণ বসি। সেই যে গিয়েছে কলসি নিয়ে তো এখন আসলো না সখী, তাহলে কি আসবে না?
না সখী, আমার মন বলছে অবশ্যই আসবে।
এই তো অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসি নিয়ে এসেছি, তুমি তোমার কলসি নিতে পারো।
ওগো কুমার, তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন?
বোকাই তো ভেবেছ। যদি তাই না ভাবতে, ভেঙেছ মাটির কলসি আর দিয়েছ স্বর্ণের কলসি।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আমি এই কলসি কিছুতেই বাড়িতে নিয়ে যেতে পারবো না। তাই বলছি তোমার কলসি তুমি নিয়ে যাও।
ভাই আমি আসলে গেছিলাম লতার হাজবেন্ডের সাথে। লতা এক খালি গান করে, আমার ক্যামেরা আছে আঠারো বিশটা, আর এক পাশে আছে ছয় সাতটা, ওই দিয়ে গান করে।
এই কলসি সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আমি দেখো এটা স্বর্ণের কলসি।
পরে বিচারে থুয়ে হয়তো দু একদিনের মধ্যে লতা লাইভ করবো, ওর গান হয়তো আমরা করবো না, করবো না, কারণ পাঁচ ছ হাজার টাকা দিয়ে
আর এই কলসি দ্বারা কিছু দামের কাজ করবা
কেন?
হাই স্কুল করে আসে, এক মিনিট গান করে তো হবো না।
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই দামের মাধ্যমে তোমার কলসি বিশ্বাস না হলে তার ছবি তুমি দেখাতে পারো।
একশো মানুষ সব গান করছে, হ্যাঁ পঞ্চাশ টাকা মানামি অল টাইমই গান করতেছে, আপনারাও খেয়াল করি
ঠিক আছে। এই সখী, দেখ তো এটা মাটির কলসি কিনা।
বিচার আপনার কাছে দিয়ে রাখলাম।
সখী, আমি যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি।
তুই কি তাহলে আমার সাথে মিথ্যে কথা বলছিস? এ সখী, তুই দেখ তো এটা মাটির কিনা।
সখী, এটা তো মাটির কলসি।
ঠিক আছে সখী, তোরা যখন বলছিস তাহলে এটা বাড়ি নিয়ে গেলে মাও দেখতে পাবে মাটির কলসি। তাই বলছি এখানে আর এক মুহূর্ত দেরি করবো না, আমরা সে চলে যাব প্রাসাদে। চল সখী।
দাঁড়াও,
আবার কি?
তোমরা চলে যাবে?
চলেই তো যাব, সেই কখন এসেছি।
চলে যদি যাবে তাহলে এইভাবে কেন কিছু বলে যাবে না?
কি বলে যাব?
ও গো বেলা সতী তুমি,
আচ্ছা
ও গো বেলা সতী তুমি চলে যেও না,
বাবা
ঠিক আছে,
চাঁদেরই জ্যোৎস্না রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
আর দিব না।
তাই নাকি?
ও গো বেলা সতী তুমি, ও গো বেলা সতী তুমি চলে যেও না, চাঁদেরই
চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না।
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো।
তাই নাকি?
ওই চাঁদি প্রদীপ হয়ে জ্বলেছে আলো, বাতাস বলে তোমায় লেগেছে ভালো। ওই মধুরা ছেড়ে, ওই মধুরা ছেড়ে চলে যেও না, চাঁদেরই জ্যোৎস্না রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
ঠিক আছে, আর ব্যথা দিব না।
প্রথম দেখার কালে বেসেছি ভালো, এখন আমায় রেখে যাবে কোথায় বলো।
তাই
প্রথম দেখার কালে বেসেছি ভালো, এখন তুমি আমায় রেখে যাবে গা বলো। এই মধুরা ছেড়ে, এই মধুরা ছেড়ে চলে যেও না, চাঁদের
চাঁদেরও চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
ও গো পল্লী বলো তুমি, ও গো বেলা সতী তুমি চলে যেও না, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না গো, চাঁদেরই চাঁদনি রাতে ব্যথা দিও না।
চাঁদের চাঁদনি রাতে ব্যথা দিও না।
জন্টু, আরে দাঁড়া, আরে রাখ, ওই ওরা তো চলে গেছে।
কারে ধরে নাচতে
আরে বোকা, আমাদের মনের কথা তো আমরা বলতেই পারলাম না,
আমরা আসলে বোকা মানুষ, আমরা অন্য মুই চাইয়া ওই চেয়ার গেছে
তোকে নিয়ে কোনোটাই হবে না। ঠিক আছে চল।
নাও জায়গা।
প্রিয় দর্শক।